لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ দিয়ে আমি <clears throat> শুরু করছি। আজকের টপিক বা বিষয় হচ্ছে যে আমলগুলো জিহাদের ন্যায়, জিহাদের সম মর্যাদার সওয়াব হবে, সে আমলগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো, অর্থাৎ জিহাদের ন্যায় ফজিলতপূর্ন আমলসমূহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন, তার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন, তার উপাসনার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। সেই জন্য আমাদেরকে তার আমল করা, তার বন্দি করা, তার গোলামি করা, তার দাসত্ব করা হচ্ছে আমাদের মূল কাজ এবং মৌলিক দায়িত্ব। সেই সময় আমরা যে যে আমলগুলো করলে আমাদের নেকির ভাণ্ডার বা সওয়াব হবে এবং আমাদের জীবন একটা আখেরাতের জন্য পাথেয় হবে, সে বিষয়গুলো আমাদেরকে জানা আবশ্যক দরকার। যে শব্দটি আপনাদের সম্মুখে আমি প্রথমে একটি কোরআনুল কারীমে আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে হাদিসের একটি অংশ তেলাওয়াত করে পাঠ করেছি। আয়াতে বলেছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর পথে জিহাদ করে এবং জিহাদ কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ রাসূল বলেন অব্যাহত থাকবে। জিহাদ শব্দটা আমরা অনেক সময় আমরা যারা প্রগতিশীলবাদী অথবা পুঁজিবাদী অথবা সেকুলার পন্থী যারা আছে, ন্যাশনালিস্ট, ওরা অনেকে জিহাদকেই এক সময় টেররিস্টের সাথে, সন্ত্রাসের সাথে তুলনা করতে কম্পেয়ার করে, যেটা এটা এ ধরনের যদি কেউ বিশ্বাস স্থাপন করে তাহলে তার ইমান নিয়ে প্রশ্ন উঠবে। কারণ যেটা একটা মহান আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত, বড় বিধান এবং বড় একটা হুকুম এবং আবশ্যক বিষয়। অর্থাৎ জিহাদ হচ্ছে আল্লাহ তাআলার জমিনে বা কিনা দিন কায়েমের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালানো, অর্থাৎ ইসলামী সমাজ বিনির্মাণের জন্য। আর জিহাদের চূড়ান্ত রূপ হচ্ছে একবারে সম্মুখ সমরে ভূমির জন্য, অর্থাৎ দিন ইসলামের জন্য যুদ্ধ করা, অর্থাৎ সম্মুখ সমরে হচ্ছে চূড়ান্ত রূপ। আর জিহাদের অন্য ধাপ রয়েছে, অর্থাৎ যে আমলগুলোর মাধ্যমে, কাজগুলোর মাধ্যমে আমরা জিহাদের মতো যে সব অর্জন করতে পারি সেই সম্পর্কে আমি আলোকপাত করব। প্রথম হচ্ছে জিলহজ মাস। আল্লাহ তাআলা এই পৃথিবী এবং জমিন অর্থাৎ এই দুনিয়া সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ বারোটি মাস নির্ধারণ করেছেন। এর মধ্যে চারটি মাস সম্মানিত এবং এই মাসের মধ্যে কিনা আরবি মাসের মধ্যে সর্বশেষ মাস হচ্ছে জিলহজ মাস, যে মাসকে বলা হয় হজের মাস। এবং এই মাসেই প্রথম থেকে দশ দিন পর্যন্ত প্রথম দশক অনেকগুলো আমল রয়েছে, যে আমলগুলোর মাধ্যমে আপনি জিহাদের ন্যায় সওয়াব অর্জন করতে সক্ষম হবেন। এবং এই জিলহজ মাসের প্রথম দশে আপনি রোজা রাখতে পারেন এবং কিনা এখানে অনেকগুলি বিষয় রয়েছে, হজ বিষয় রয়েছে, তারপরে রয়েছে আপনার কোরবানির বিষয় রয়েছে, ঈদুল আজহার বিষয় রয়েছে এবং কিনা রোজা রাখার বিধান রয়েছে, আর অন্যান্য সামগ্রী এবাদত রয়েছে। অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশকে আমলগুলো যদি আমরা সুন্নাহ সম্মত আমলগুলি করি তাহলে জিহাদের ন্যায় আমরা সওয়াব অর্জন করতে পারবো। দুই হচ্ছে নির্ধারিত সময় সালাত আদায় করা। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সময় মতো সালাত আদায় করা মুমিনের জন্য, মুসলমানের জন্য ফরজ মুফরজ আইন। অর্থাৎ সময় মতো, সময় টাইম যে ভিতরে রয়েছে এই সময়ের ভিতরে আমাদেরকে নির্ধারিত যে ওয়াক্ত সালাত বা সময় রয়েছে এই নামাজ আমাদেরকে আদায় করা এটা আবশ্যক। যে ব্যক্তি এই সময় মতো ফরজ সালাত আদায় করবে আল্লাহ তাআলা তাকে জিহাদের ন্যায় সওয়াব দান করবেন। দ্বিতীয় হচ্ছে এক সালাতের পর আরেক সালাতের জন্য অপেক্ষমান করা এবং তার ভিতরে এক্ষেত্রে আপনি মসজিদে বসেও থাকলে, অর্থাৎ বিভিন্ন কাজের ক্ষেত্রেও যদি আপনি আপনার ধ্যান খেয়াল চিন্তা চেতনা থাকে যে আমি এই নামাজটা পড়েছি, ফজর নামাজ পড়েছি, আবার জোহর নামাজ আমি মসজিদের জামাতের সহিত পড়বো, এই ভিতরে একটা অপেক্ষামান থাকা, অথবা আপনি কিছুক্ষণ আসছেন নামাজটা দেরি হচ্ছে এর জন্য আপনি অপেক্ষা করতেছেন যে নামাজ শেষ হলে আমি শেষ করে বের হব, অর্থাৎ এক সালাতের পর অপর সালাতের জন্য যে অপেক্ষামান করা এটা বিরাট সবের কাজ। এই সবটা আপনার জিহাদের সমমর্যাদা সব আল্লাহ তাআলা দান করবেন। চার নম্বর পিতামাতার সাথে সৎ আচরণ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে অসংখ্য জায়গায় মার মর্যাদা এবং পিতামাতার মর্যাদা, তাদের সাথে সৎ ব্যবহার করার জন্য, তাদের সাথে সৎ আচরণ করার জন্য, তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য নির্দেশ দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে তোমরা আল্লাহর ইবাদত বন্দী করে অন্য কারো আর ইবাদত বন্দী করো না, একমাত্র ইবাদতের যোগ্য হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। আর তার ইবাদত বন্দী করার পাশাপাশি আল্লাহ বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো এবং তাদের সাথে সৎ ব্যবহার করা, সৎ আচরণ করা, তাদের সাথে সবসময় কথা বলা এবং তাদের খোঁজখবর নেওয়া, এটা এক প্রকারে মানে জিহাদের সমতুল্য। কারণ এক সাহাবী সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছে, আল্লাহ রাসূল আমি জিহাদে যেতে চাই। তখন তিনি বললেন যে তোমার পিতামাতা আছে, যে তার তখন তার দুই পিতামাতা উভয় ছিল কিন্তু বৃদ্ধ অবস্থায়, অসুস্থ অবস্থায় এবং তারা অক্ষম অবস্থায় ছিল। তখন তিনি বলছেন যে তোমরা তুমি গিয়ে তাদের সেবা করো, তাহলে তোমার জিহাদের সওয়াব হবে। চার নম্বর হচ্ছে বিধবা এবং মিসকিনদের সহযোগিতা করা। আমাদের সমাজে অনেক বিধবা আছে, অসহায়, সম্বলহীন আছে, মিসকিন আছে। এইসব নারীদের বিধবা এবং মিসকিনদের সাহায্য সহযোগিতা করা আপনার জিহাদের ন্যায় সওয়াবের কাজ এবং আপনি যে একটা জিহাদের সমতুল্য সওয়াব অর্জন করতে পারেন, অর্জন করতে পারবেন। এই জন্য আসুন বিধবাদেরকে আমরা সহযোগিতা করি, তাদের পাশে দাঁড়াই এবং মিসকিনদেরকেও তাদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য তাদেরকে দুবেলা পেট ভরে ভাত খাওয়ার ব্যবস্থা করা এবং তাদের সহযোগিতা করা, আর্থিকভাবে সব দিক দিয়ে তাদের সহযোগিতা করা আমাদের কর্তব্য। এবং হচ্ছে জাকাতের সংগ্রহ কাজে নিয়োজিত ব্যক্তি, যে ব্যক্তি জাকাত আদায় করতে যতক্ষণ পর্যন্ত না ফিরে আসবে ততক্ষণ পর্যন্ত সে যেন জিহাদের শামিলের মতো রয়েছে, এমন সওয়াব তাকে দান করা হবে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন যে কিনা জাকাত সংগ্রহ কাজে নিয়োজিত ব্যক্তি সে যেন জিহাদে লিপ্ত অবস্থান মধ্যে আছে এমন রয়েছে। অর্থাৎ তাহলে আমরা যে এখানে যারা জাকাত আদায় করতেছে এই কাজটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ কাজ, কারণ জাকাত হচ্ছে ইসলামী রাষ্ট্রের জন্য অর্থনৈতিক মৌলিক চালিকা শক্তি এবং মূল অর্থের মূল উৎস। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য এই কাজটাকে যারা এই কাজ করবে, যারা আদায় সংগ্রহ করবে, এটাকে জিহাদের সাথে কিনা সামঞ্জস্য করা হয়েছে বা মর্যাদা দেওয়া হয়েছে। মনে পাঁচ হচ্ছে জ্ঞান অর্জন করা। জ্ঞান হচ্ছে শক্তি। এই জন্য ইসলামের প্রথম বাণী যেটা নাজিল হয়েছে কোরআনুল কারীম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ পড়ার জন্য, জ্ঞান অর্জনের জন্য। জ্ঞান এমন একটি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর এবং নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আর জ্ঞান হচ্ছে শক্তি। জ্ঞানের মাধ্যমেই মুসলিমরা পৃথিবীকে আবারও তাদের সেই ক্ষমতা এবং তাদের কিনা নেতৃত্ব ধরে রাখতে পারবে। কিন্তু জ্ঞানের দিক দিয়ে মুসলমান এখন পিছিয়ে আছে, যার কারণে মুসলমানের ব্যাকফুটে রয়েছে। এজন্য জ্ঞান হচ্ছে মানুষের মৌলিক শক্তি এবং চালিকা শক্তি, চলার শক্তি। এবং শুধু তাই না, আখিরাত এবং দুনিয়ার সকল ক্ষেত্রে তার শিক্ষা, তার জ্ঞান কাজে দিবে। এই জন্য জ্ঞান অর্জন করা, যে ব্যক্তি জ্ঞান অর্জন করবে, দ্বীন ইলমের শিক্ষা করবে, সে যেন জিহাদরত অবস্থায় আছে এমন অবস্থানে তাকে মর্যাদার বা সম্মানের সাথে হাদিসে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ জ্ঞান অর্জন করা এটা জিহাদের সমতুল্য। আর হচ্ছে হজ এবং উমরা করা। হজ এমন ইবাদত যেটার মধ্যে যে কেউ যদি তার সামর্থ্য থাকে সে যে হজ না করে তাহলে তার কুফরি মূর্তি, অর্থাৎ কাফের মুশরিকদের ইহুদি খ্রিস্টানদের মতো তার মৃত্যুবরণ হবে। এই জন্য হজ করা এবং উমরা করা এটা একটা জিহাদের সমতুল্য বলা হয়েছে। নিজ পরিবার এবং পিতামাতার মধ্যে উপার্জন করা, নিজ পরিবারের জন্য আপনি যে অর্থ ব্যয় করবেন এবং আপনি যে উপার্জন করবেন হালাল, এমনকি বলা হয়েছে হাদিসে যে আপনি ফরজ ইবাদতের পরে সবচেয়ে বড় ফরজ, অন্যতম ফরজ হচ্ছে হালাল রুজি উপার্জন করা। এই হালাল রুজি উপার্জন করা যদি আপনি নিজ পরিবারের জন্য এবং পিতামাতার জন্য উপার্জন করেন, সেটা আপনার জিহাদের সমতুল্য। হচ্ছে এমন একটা সময় আসবে যেখানে ফিতনা ভরপুর থাকবে। সে সময় ফিতনার সময় সুন্নতকে আঁকড়ে ধরা, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরা, রাসূলের আদর্শকে আঁকড়ে ধরা, এই সুন্নতকে আঁকড়ে ধরা তখন জিহাদের সমতুল্য হবে। এই জন্য এখানে আপনাকে যে কিনা এই সুন্নতকে আঁকড়ে ধরা মুমিনের অন্য কর্তব্য দায়িত্ব। কারণ সুন্নাহ ছাড়া, রাসূলের আদর্শ ছাড়া কখনো একজন মুসলিম প্রকৃত মুমিন বা প্রকৃত মুসলমান হতে পারবে না। রাসূলের সুন্নাহ, আদর্শ, মহব্বত, ভালোবাসা বাদ দিয়ে কখনো সে ইমানদার দাবি করতে পারে না। এই জন্য দ্বিতীয় হচ্ছে আবার স্বৈরাচারী শাসকের সামনে হক কথা বলা, জালিমের সামনে হক কথা বলা, এটা জিহাদের সমতুল্য ও জিহাদের মতো ইবাদত। প্রত্যেক ফরজ সালাতের পর তাসবিহ, তাহলিল, তাহমিদ, তাকবীর দেওয়া, এটাই কিন্তু আপনার জিহাদের সমতুল্য সওয়াব পাওয়া যাবে। আমরা কিন্তু অনেক সময় ফরজ নামাজের পরে শুধু একটা ফর্মালিটি, শুধু হাত তুলে দোয়ার জন্য আমরা সবাই উদ্গ্রীব হয়ে থাকি, মানে এই হয়ে থাকি না। প্রত্যেক ফরজ সালাতের পরে যে তাসবিহ, তাহলিল রয়েছে, তাকবীর রয়েছে, এগুলো আমরা পড়বো, এটাতে অনেক সওয়াব রয়েছে, তাহমিদ রয়েছে, তাতে প্রশংসা, আল্লাহর প্রশংসা, তাসবিহ রয়েছে, এবং কি একশতবার আলহামদুলিল্লাহ পড়াও প্রতি ফরজ সালাতের পর। তো হচ্ছে আল্লাহর সাথে, আল্লাহর কাছে যে আপনি শাহাদাতের তামান্না আকাঙ্ক্ষা করা, কারণ যে ব্যক্তি শাহাদাতের তামান্না আকাঙ্ক্ষা করবে না তার মৃত্যু হবে মুনাফিকের ন্যায়। আর যে ব্যক্তি শাহাদাতের তামান্না রাখবে দিলের ভিতরে, তাহলে সে যদি কিনা নিজের বাড়িতে বেড বিছানায় শুয়ে মারা যায়, তবুও তার থেকে শাহাদাতের মর্যাদা সে লাভ করবে। এই জন্য এই আকাঙ্ক্ষা রাখা, আল্লাহর কাছে শাহাদাত কামনা করা, শহীদের মর্যাদা দানকারী কিছু বিপদও আছে মানুষের মাঝে, যে অনেক সময় আগুনে পড়ে মরা, তারপরে যে পানিতে পড়ে মরা, এবং অ্যাক্সিডেন্ট করে মরা, এবং পেটের পীড়ায় মরা, এইরকম কিছু মৃত্যুবরণ, এটা কিন্তু আপনার শহীদদের সাথে মানে মর্যাদা সে পাবে। অর্থাৎ জিহাদের যে যাওয়ার পরে যে নিহতের পরে শাহাদত বরণ করার যে সব, সেটা লাভ করতে পারবে। তবে একটা বিষয় জানা জরুরি যে জিহাদ ফি সাবিলিল্লাহ এমন এক আবাদত, যে আবাদতের মাধ্যমে, শহীদের মাধ্যমে জান্নাতে যাওয়া তার জন্য শুধুমাত্র একটা সেতু প্রতিবন্ধক, অর্থাৎ তার মৃত্যুরই প্রতিবন্ধক, তাহলে সেই সাথে সাথে জান্নাতে যেতে পারবে। আবার এটা যদিও এই হাদিসগুলো, এই বর্ণনাগুলো আমি দিয়েছি, বলছি যে এগুলো আমলগুলি করলে জিহাদের ন্যায় সওয়াব পাওয়া যায়, কিন্তু আসলে জিহাদের যে সমান যে সওয়াব এটা বলা হয় না যে জিহাদের মতো এই আমলগুলো সেই সওয়াব পাবে, কিন্তু জিহাদ তার জিহাদের মর্যাদা অতুলনীয়, সেটার সাথে সামঞ্জস্য নয়। কিন্তু আমরা এই জিহাদের মতোই আমরা এই আমলগুলি করলে এই সওয়াব অর্জন করতে সক্ষম হব। আল্লাহ তাআলা আমাদেরকে।